আসসালামু আলাইকুম, আমি আরিফ আশরাফ ইমেজ কথা বলছি ঢাকা ডিজাইনার থেকে। আজকে আমরা এসেছি মিরপুরে। মিরপুরে ষাট ফিট নামে যে রোড আছে সেই রোডে একটি কমার্শিয়াল বিল্ডিংয়ে আমরা আপনাদেরকে তিনটি রেন্টাল ফ্লোর দেখাবো। এখানে তিনটি ফ্লোর ভাড়া হবে, তিনটি কমার্শিয়াল, এবং আপনারা যে কোনো ধরনের পারপাজে, কমার্শিয়াল পারপাজে এই ফ্লোরগুলো ভাড়া নিতে পারবেন। এই বিল্ডিংটির নাম হচ্ছে দোয়েল এসএ টাওয়ার। এটার গ্রাউন্ড ফ্লোর, ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোর, এই তিনটা ফ্লোরই ভাড়া হবে। এর মাঝে গ্রাউন্ড ফ্লোরটা সবচেয়ে প্রিমিয়াম। গ্রাউন্ড ফ্লোরটা প্রায় দুই হাজার স্কোয়ার ফিটের মতো এবং বাকি দুটো ফ্লোর চব্বিশশো সত্তর স্কোয়ার ফিটের মতো। আসুন আমরা ভেতরটা দেখে আসি। এই জায়গাটিকে আমি যদি আরো স্পেসিফিক্যালি বলি, এটা হচ্ছে দক্ষিণ পীরের বাগ এবং জায়গাটির নাম হচ্ছে আমতলা। এখন আপনারা গ্রাউন্ড ফ্লোরটা দেখতে পাচ্ছেন। তো গ্রাউন্ড ফ্লোরটা সবচেয়ে বেশি প্রিমিয়াম, তার মূল কারণ হচ্ছে এটার দুই পাশ দিয়ে কিন্তু এন্ট্রি আছে, সামনে এবং পেছন দিক দিয়ে দুদিক থেকেই কিন্তু আপনাদের কাস্টমাররা আসতে পারবে। তো এই ফ্লোরটা সুপার শপ বা অফিস সব কিছুর জন্য, স্পেশালি শোরুম পারপাসে কিন্তু খুবই ভালো একটি স্পেস এবং ফ্লোরের হাইটটাও কিন্তু অনেক বেশি। এই ফ্লোরে আপনারা পাচ্ছেন দুই হাজার স্কোয়ার ফিট এবং সাথে ডেডিকেটেড একটি পার্কিং আছে। অন্য ফ্লোরের মতো এই ফ্লোরেও অফিস করার জন্য আপনারা একটি স্পেস পাবেন, ছোট একটি স্পেস আছে। এছাড়াও ফায়ার স্টেয়ারের একটি অ্যাক্সেস আপনারা পাবেন, এক্সট্রা একটি স্টেয়ার, এবং পেছন দিকে এখানেও ওয়াশরুমের ফ্যাসিলিটি আছে এবং চাইলে পেছন দিকেও আরও দুটো এক্সট্রা রুম বানানো পসিবল। ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোরের স্কোয়ার ফিট হচ্ছে চব্বিশশো সত্তর কমন স্পেস সহ। এছাড়াও ফার্স্ট ফ্লোরের সাথেও একটি ডেডিকেটেড পার্কিং আছে। সেকেন্ড ফ্লোরের সাথে যদিও বা ডেডিকেটেড পার্কিং নেই, তারপরও আপনারা কিন্তু এখান থেকে একটি পার্কিং রেন্ট নিতে পারবেন। তো এই ছিল মিরপুরের ষাট ফিট রোডের উপরে দক্ষিণ পীরেরবাগ আমতলাতে একটি কমার্শিয়াল বিল্ডিংয়ের রেন্টাল প্রপার্টি, তিনটি ফ্লোর, গ্রাউন্ড ফ্লোর দুই হাজার স্কোয়ার ফিট, বাকি দুটি ফ্লোর চব্বিশশো সত্তর স্কোয়ার ফিট করে। এই স্পেসটি আপনারা যদি দেখতে চান বা এর সম্পর্কে ডিটেলস জানতে চান বা মান্থলি কী পরিমাণ ভাড়া আপনারা পাবেন সেটা সম্পর্কে জানতে চান, তাহলে ভিডিওর নিচে দেওয়া ফোন নাম্বারটিতে কল করতে পারেন। নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপেও মেসেজ দিতে পারেন। দেশের বাইরে থেকে হোয়াটসঅ্যাপে আপনারা কল করতে পারবেন। আর এই ধরনের আরও প্রপার্টি সম্পর্কে জানতে অথবা আপনাদের নিজেদেরও যদি কোনো প্রপার্টি থাকে সেগুলো যদি লিজ দিতে চান বা সেল করতে চান, তাহলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন।